ফ্রেন্ডস, বয়স বেড়ে যাচ্ছে, আপনি কি প্রতিনিয়ত আপনার পেটের গ্যাস্ট্রিক সমস্যা নিয়ে খুবই দুশ্চিন্তাগ্রস্ত? আপনি কি আপনার পেটের সমস্যা, পেটে বদহজম, পেট ফোলা নিয়ে খুবই দুশ্চিন্তাগ্রস্ত বা অনেক বেশি পরিমাণ ভেঙে গেছেন? তাহলে আর দেরি করবেন না, আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্যই। রাতের ঘুম কেড়ে নিয়েছে, রাতে পেট ব্যথা করে প্রচণ্ড পরিমাণ, রাতে বদহজম, পেট ফোলা মনে হয়, খাবার গ্রহণ করলেই পেট ফুলে ওঠে, আপনি কি অনেক বেশি হতাশা অবস্থার ভিতর দিয়ে যাচ্ছেন? আপনি কি আপনার পেটের সমস্যার জন্য অনেক বেশি পরিমাণ দুশ্চিন্তাগ্রস্ত আর অনেক বেশি পরিমাণ মানসিকভাবে ভেঙে পড়েছেন? আর চিন্তা করতে হবে না, আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্যই। একদম সঠিকভাবে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। ম্যাজিক এই টিপসটি ফলো করলেই কিন্তু সঠিক সমাধানটি আপনি অতি দ্রুত একদম বিনামূল্যে বাসায় তৈরি করা খাবারেই সমাধান কিভাবে পেয়ে যাবেন এবং বিজ্ঞানসম্মত উপায়টি ফলো করুন। তাই না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করা যাক। ফ্রেন্ডস, বয়স বেড়ে যাচ্ছে, যখন আপনার বয়স দিনকে দিন তিরিশ থেকে তার উপরে যাচ্ছে, তখন কিন্তু আপনি অনেক প্রকার খাবার আছে যে সমস্ত খাবারগুলো বন্ধুবান্ধবের সাথে আড্ডায় কিংবা বিভিন্ন সময় বাহিরে গিয়ে কিংবা রেস্তোরাঁতে বসে নিজেই কিছু সময় ফাস্টফুড, জাঙ্ক ফুড খেয়ে যাচ্ছেন। আপনার গ্যাস্ট্রিক সমস্যার যে এটি একটি কত বড় কারণ সেটিকে আপনি বুঝে ওঠার আগেই আপনার পেটের তীব্র ব্যথা, রাত্রিতে ঘুমালে ভোরে ঘুম থেকে উঠেই তীব্র ব্যথা, কিংবা রাত্রিতে শোবার সময় ব্যথা, কিংবা অনেক সময় মাঝে মাঝে পেটের ভিতরে দুর্বিষহ আর অনেক বেশি পরিমাণ উলটপালট লাগা এবং অস্বস্তি আর উৎকণ্ঠার ভিতরে সময় পার করতে হয়। কিন্তু এ ধরনের পেটের ব্যথার আসলে প্রধান কারণটি হচ্ছে আপনার খাদ্যাভ্যাস এবং আপনার কোন কোন খাবার খেলে এ ধরনের সমস্যা থেকে এড়িয়ে খুব দ্রুত কাটিয়ে স্বাভাবিক অবস্থায় ফেরা সম্ভব, সেই সম্পর্কেই কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। বয়স বাড়ার সাথে সাথে আপনি প্রতিনিয়ত যে বিশেষ সমস্যাগুলো ভোগ করে যাচ্ছেন বা এই সমস্ত সমস্যাগুলোকে সমাধান করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে এবং কোন খাবারটি আপনার জীবন বদলে দেবে, এই গ্যাস্ট্রিক সমস্যার সমাধানে এক অবিস্মরণীয় খাবারের নাম বলবো, যেটি কিনা আপনার শরীরকে সুস্থ থাকতে সাহায্য করবে এবং বার্ধক্যজনিত কারণে আপনার গ্যাস্ট্রিক সমস্যা যে দিনকে দিন বেড়েই চলেছে, এটি সমাধানে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। তো ফ্রেন্ডস, যে কথাটি আলোচনা হচ্ছিল যে বয়স বাড়ার সাথে সাথে আমাদের খাদ্যাভ্যাস, আমাদের চালচলনগত কিছু পরিবর্তন আসার কারণে আমরা কিন্তু অনেক বেশি পরিমাণে এজন্য সাফার করে থাকি বিভিন্ন প্রকার রোগে। যেমন আমরা যখন বাইরে বেরোই তখন বিভিন্ন প্রকার খাবারগুলো গ্রহণ করি, যেমন ধরুন ফাস্টফুড, জাঙ্ক ফুড, ঝাল, চটপটি কিংবা বিভিন্ন প্রকার খাবার আছে। এই সমস্ত খাবারগুলো অনেক বেশি পরিমাণে মশলা আর অনেক বেশি পরিমাণে তেল এবং ডুবো তেলে ভাজা খাবারগুলো তৈরি করা হয়। এই সমস্ত খাবারগুলো আমাদের উপকারের পরিবর্তে ভয়ঙ্করভাবে বিপর্যয় ডেকে নিয়ে আসে, তেমন কোনো পুষ্টিগুণ নেই। এই সমস্ত খাবারগুলো অতিরিক্ত তেলে ভাজার কারণে এগুলো গ্যাস্ট্রিক সমস্যা, এমনকি স্টোমাক ক্যান্সার বা পাকস্থলী বা খাদ্যনালীর ভিতরে ক্যান্সার হওয়ার মতো ঝুঁকি তৈরি করে ফেলতে পারে। আমরা যদি এই সমস্ত বিষয়গুলো একটু এড়িয়ে চলে নিজেদেরকে ঝাল ভাজা পোড়ায় ডুবো তেলে ভাজা খাবারগুলো ত্যাগ করে আমরা যদি বাসায় তৈরি করা বিভিন্ন খাবার আছে এই সমস্ত খাবারগুলো বেশি বেশি খাই এবং ন্যাচারাল কিছু খাবার আছে, ন্যাচারাল ফ্রুটস আছে, এই সমস্ত খাবার বেশি বেশি খেতে পারি, তাহলে অতি দ্রুত সুস্থ থাকতে পারি আর গ্যাস্ট্রিক সমস্যা থেকে চিরতরে মুক্ত হতে পারি। এখন কথা হচ্ছে আমরা কি কি খাবার খাবো যা গ্যাস্ট্রিক সমস্যা রিমুভ করতে বা গ্যাস্ট্রিক সমস্যাকে দূর করতে খুব দ্রুত ভালো ফলাফল পাওয়া যায়। একদম ন্যাচারাল হচ্ছে টক দই। টক দইয়ে প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া আছে যা আমাদের দেহের জন্য খুবই উপকারী। টক দই আমাদের পেটের গ্যাস্ট্রিক কমাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টক দইয়ে যদি আমরা যদি সুন্দরভাবে টক দইয়ের সাথে একটু হালকা এক দানা পরিমাণ অর্থাৎ সামান্য পরিমাণ চুন মিক্সার করে দিতে পারি, চুনের দানা, এটি হতে পারে ছোট্ট একটি দানা, এটিকে মিক্সার করে আমরা টক দইয়ের সাথে সুন্দরভাবে খেতে পারি। এটি কিন্তু আমাদের পেটের অ্যাসিডিটি লেভেলকে কমিয়ে আনতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর একটি কথা সবসময় মনে রাখতে হবে, এর পাশাপাশি আমরা টক দইয়ের সাথে সুন্দরভাবে একটু চিয়া সিড মিশ্রিত করে খেতে পারি। এটি কিন্তু খুবই ভালো ফলাফল। চিয়া সিডে প্রচুর পরিমাণে উপকারী কিছু বিশেষ পুষ্টিগুণ আছে যেগুলো আমাদের দেহের জন্য খুবই ভালো কাজে দেয়। জিঙ্ক আছে, ফলিক অ্যাসিড আছে, আয়রন আছে, এগুলো আমাদের দেহের পুষ্টি চাহিদা পূর্ণ করে। এবং টক দইয়ে প্রচুর উপকারী ব্যাকটেরিয়া আছে, এগুলো আমাদের দেহের খাদ্য হজম করতে, দেহের খাদ্যের হজম প্রক্রিয়ায় যে ব্যাঘাত ঘটার সমস্যা এগুলো কাটিয়ে তোলে এবং উপকারী ব্যাকটেরিয়া পেটের ভিতরে ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে ধ্বংস করে এবং উপকারী ব্যাকটেরিয়া ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে সাধারণভাবেই তাদেরকে খাবার হিসেবে গ্রহণ করে বা তাদেরকে ধ্বংস করে। এতে করে দেখা যায় উপকারী ব্যাকটেরিয়ার কারণে আমাদের পেটে ফুলে ওঠা, পেটে বদহজম, পেটে বিভিন্ন প্রকার টক্সিক সমস্যা এবং পেটের যে গ্যাস্ট্রিক সমস্যাকে কমিয়ে ফেলতে খুব দ্রুত ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে একটি কথা মনে রাখতে হবে, আপনি যতগুলো ঔষধ সেবন করছেন বা যে সমস্ত নিয়মকানুন ফলো করছেন এর পাশাপাশি আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, কারণ খাদ্যাভ্যাস আপনাকে হেলদি লাইফস্টাইলে চলতে এবং সুস্থ থাকতে এটি খুবই সহায়তা করবে। আর বয়স বাড়ার সাথে সাথে সেই সমস্ত খাবার বেশি বেশি গ্রহণ করতে হবে যে সমস্ত খাবারগুলো ন্যাচারাল, যেমন ন্যাচারাল ফ্রুটসের ভিতরে এবং যে সমস্ত ফ্রুটসগুলো অনেক বেশি পরিমাণ উপকারী গ্যাস্ট্রিক সমস্যা কমাতে, সেটি হচ্ছে কলা এবং পেঁপে। কলা এবং পেঁপে এতে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলসে ভরপুর। কলাতে আছে পটাশিয়াম এবং আয়রন, ফোলেট, ফলিক অ্যাসিড প্রচুর পরিমাণে থাকার কারণে এবং এটি ন্যাচারালি যে সমস্ত কলা আছে কেমিক্যাল মুক্ত, এগুলো খাওয়ার চেষ্টা করুন। এতে পেটের গ্যাস্ট্রিক সমস্যা কমতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং পেঁপেতে আছে পাপায়া এনজাইম, যা খাবারকে হজম করতে সাহায্য করে এবং আপনি আপনার দৈনিক খাদ্যের তালিকায় যে সমস্ত খাবারগুলো খাচ্ছেন এর সাথে আপনি পেঁপেকে সবজি হিসেবে গ্রহণ করতে পারেন। এটি কিন্তু খুবই ভালো কাজে দেয়। আর গ্যাস্ট্রিক সমস্যাকে কমাতে সঠিক নিয়মকানুনগুলো ফলো করা জরুরি। এই তিনটি ছোট ছোট বিষয় আপনার জীবন বদলে দেবে। বেশি বেশি ফল ফলাদি গ্রহণ করতে পারেন, তবে গ্যাস্ট্রিক বেড়ে গেলে সাইট্রাস জাতীয় ফ্রুটস খাওয়া এড়িয়ে চলাই ভালো। যেমন কিছু বিশেষ ফ্রুটস আছে, আনারস আছে, আমলকি আছে, এছাড়াও লেবু, মালটা, কমলা, এগুলো একটু এড়িয়ে চলাই ভালো, কেননা এই সমস্ত ফ্রুটসগুলো গ্যাস্ট্রিক লেভেলকে বাড়িয়ে দেয়। এতে আছে প্রচুর ভিটামিন সি, যা কিনা পেটের গ্যাস্ট্রিকের সমস্যাকে বাড়িয়ে দিতে পারে, তাই এক্ষেত্রে একটু সতর্ক হতে হবে। আপনার গ্যাস্ট্রিক সমস্যা বাড়িয়ে দিচ্ছে আপনার কনস্টিপেশন বা দেহের যে কষা সমস্যা বা গাটের ভিতরে যে কষা সমস্যা বা কনস্টিপেশন সমস্যা তৈরি হচ্ছে প্রতিনিয়ত, এটিকে কমিয়ে ফেলতে আপনাকে অবশ্যই প্রতিনিয়ত অর্থাৎ অত্যন্ত স্বাস্থ্য সচেতন থাকতে হবে, পর্যাপ্ত পানি পান করতে হবে। এর পাশাপাশি টক দই এই ধরনের সবজি বেশি বেশি গ্রহণ করতে হবে। কার্বোহাইড্রেটকে কমিয়ে আপনার খাবারে বেশি বেশি ফাইবার যোগ করুন। ফাইবার সমৃদ্ধ খাবারগুলো আপনাকে পেটে হজম প্রক্রিয়া এবং পেটের স্বাস্থ্যকে ভালো রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে কলমি শাক, এছাড়াও আপনি মোরিঙ্গা বা সজনে পাতা দিয়ে তৈরি করা বিভিন্ন খাবার বা রেসিপি, এর পাশাপাশি সজনে পাতা বা সজনে দিয়ে তৈরি করা বিভিন্ন খাবারগুলো আছে, এই সমস্ত খাবার বেশি বেশি গ্রহণ করতে পারেন। এগুলো আপনার gut হেলথ ভালো রাখতে সাহায্য করে, পেটের ক্যান্সার বা কোলোরেক্টাল ক্যান্সার সমস্যাকে দূর করতে সাহায্য করে। এছাড়াও আপনার স্টোমাকে বিভিন্ন প্রকার রোগগুলোকে কমিয়ে আপনাকে অত্যন্ত সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে সহায়তা করে। এছাড়াও ফাইবার কন্টেইনিং বা ফাইবার রিচ ফুডস আছে। এর পাশাপাশি আপনারা আপনার খাবারের তালিকায় ফাইবার কন্টেইনিং যত শাকসবজি আছে, সবুজ শাকসবজি, ফাইবার কন্টেইনিং যত শাকসবজি আছে, যেমন হতে পারে পালং, লেটুস, ব্রকলি, এগুলো বেশি বেশি সবজি আকারে গ্রহণ করতে হবে খাবার হিসাবে। এই ফাইবার রিচ ফুডগুলো আমাদের পেটের স্বাস্থ্য ভালো রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আমাদের কনস্টিপেশন সমস্যাকে একদম দূরীকরণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সুস্থ রাখতে এটি কিনা অনন্য। বন্ধুরা, শুনলেন তো বিশেষ নিয়মকানুনগুলো। অবশ্যই বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে এই নিয়মকানুনগুলো ফলো করবেন, যেটি আপনার জীবনে আর গ্যাস্ট্রিক সমস্যা থাকতে দেবে না। এটি একদম সাত দিনের ভিতরে খুব দ্রুত আপনি সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে সহায়তা করে। এতে কোনো সাইড এফেক্ট নেই এবং আপনাকে মেডিসিন নিয়ে কষ্ট করে চলতে হবে না। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এই পর্যন্তই। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।